আজকে একটি খুশির দিন। আমরা গণপ্রজাতন্ত্রী Bangladesh এর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina কর্তৃক এই বিশেষ দিনে Tripura বাসীর জন্য এবং মুখ্যমন্ত্রীর জন্য আপনার Bangladesh এর বিখ্যাত হাড়িভাঙ্গা আম এবং Bangladesh এর জাতীয় মাছ ইলিশ এবং আরেকটি রসগোল্লা, মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা, সেটা পাঠানো হয়েছে। আসলে এই আমাদের Tripura এবং Bangladesh এর সম্পর্ক, এটা কিন্তু সেই 1971 সালের আগে থেকেও আমাদের সহমর্মিতা সহ অবস্থান বজায় আছে। এটার মাধ্যমে Tripura Bangladesh এর সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরো স্মরণ করছি। এই আজকের এই দিনে আর স্মরণ করছি যে ভারতের সাথে Tripura র সাথে Bangladesh এর যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক, এটা আরো দৃঢ় হবে, সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা প্রতিবেশী রাজ্য দেশ যেটাই বলি আরো এগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান থাকবে আমাদের এই যাত্রা।
স্যার, এই উপহারগুলো মানে কবে নাগাদ পৌঁছাবে বলে আপনি শুনতে?
আমরা এই মুখ্যমন্ত্রীর দপ্তরের সাথে যোগাযোগ করে সত্বর মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে দেওয়ার চেষ্টা করব।
একটু নাম বলতে পারেন?
আমার নাম মোহাম্মদ রেজাউল হক চৌধুরী। আমি Bangladesh অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন Agartala র প্রথম সচিব এবং এইচএসসি দায়িত্ব পালন করছি। সাথে আমার সহকর্মী আছেন প্রথম সচিব জনাব আলামিন।
একটু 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 একটু।
মোবাইলটা নামাইলো।
হাড়িভাঙ্গাটা হচ্ছে রংপুরে বিখ্যাত, Bangladesh এর।
আরে দিয়া দিম হোয়াটসঅ্যাপে।
এতক্ষণ তো আপনার কাছে আসলো,
এই যে ঠিক আছে, এই যে।
একটু লাইনটা একটু পেছনে।
আরে হাত উড়ায় না।
আচ্ছা, তুই একটু সামনে আনো, রাজীব একটু সামনে আনো। তার রাতে দো না, আপনি আপনি সরেন। আর কিচ্ছু দেন, ওয়েট ধরবো ধরবো। দেখি।
আসলে এই আমাদের Tripura এবং Bangladesh এর সম্পর্ক, এটা কিন্তু সেই 1971 সালের আগে থেকেও আমাদের সহমর্মিতা সহ অবস্থান বজায় আছে। এটার মাধ্যমে Tripura Bangladesh এর সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরো স্মরণ করছি। এই আজকের এই দিনে আর স্মরণ করছি যে ভারতের সাথে Tripura র সাথে Bangladesh এর যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক, এটা আরো দৃঢ় হবে, সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা প্রতিবেশী রাজ্য দেশ যেটাই বলি আরো এগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান থাকবে আমাদের এই যাত্রা।
স্যার, এই উপহারগুলো মানে কবে নাগাদ পৌঁছাবে বলে আপনি শুনতে?
আমরা এই মুখ্যমন্ত্রীর দপ্তরের সাথে যোগাযোগ করে সত্বর মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে দেওয়ার চেষ্টা করব।